শুক্রবার, শুক্রবার বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার থেকে ভিডিওটা শুট করলাম। তো আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি, বেশ ভালো বলবো না, তোমাদের আশীর্বাদে ভালো আছি। আর তোমার আশীর্বাদে আমার প্রত্যেকটা মানুষ পরিবারে ভালো আছে। আর আশা করি তোমরাও ভালো আছো। তো সকাল সকালও ভিডিওটা শুট করলাম। তো আজকে হলো শুক্রবার, শুক্রবার সকাল ওখানে বাজে প্রায় 6টা বাজে। আর এখন আমি ব্লগসটা স্টার্ট করেছি। আর এখানে যাব তো সকালে বাসি কাজ টাজ করে ঈশানাকে এবার নিয়ে যাব স্কুলে। তো এখন বাজে 6টা, তো 6টা বা 30-এর মধ্যে বাইরে যাবো আর কি। তো বাইরে যাবো ঘর থেকে। তো অলরেডি এখনও রেডি হইনি, রেডি হয়ে যাব। আর ঘর দুয়ারটাকে ক্লিন করে নিই, আর ক্লিন করে তারপরে রেডি হয়ে বাইরেমু। আর দেখতে তো পাচ্ছ, তো ঈশানের স্কুল নিয়ে যেতে হয় আমার সকাল সকাল, আর একটু বোরিং লাগে কি জানো, তোমাদের দাদাভাই সকাল সকালে বাইরে থাকা আর ইদানিং আমারও খুব কষ্ট হয়। তো ওকে নিয়ে তোমাদের দাদাভাইকে রেডি করে দেওয়া সকালে না অনেকটা বেলা হয়ে যায় তাড়াতাড়ি। আর 6টা 6:30টার মতো মানে হ্যাঁ ক্লাস 7টার থেকে, তো মানে ফট করে বেলাটা হয়ে যায়, স্কুলের টাইম অনেক সময় পাই নাই। সকাল দেখো 5টার, 5:30, 5:30 কি তা 5টার আগে উঠি। তারপরে দেখো অনেকগুলো কাজ করেও আমি টাইম পাই না। রাত্রে কিন্তু অনেকটি বাসি কাজ করে রেখে দিই, তারপরেও আমি কিন্তু টাইম পাই না স্কুলে যাওয়ার জন্য। কি বলবো আর, মানে এতটা মানে কি বলবো আর, গরম বাড়িতে এসে কিন্তু আর ওখানে যে ভিডিওটা শ্যুট করলাম, তো বাড়িতে আয় পড়লাম, ওখানে ঘর দোয়াটি ক্লিন করে, তো ঘর দোয়াটি পুছে তারপর আমি যাব স্নানে। তো স্নান করে এসে তো রান্না বান্না করবো আর কি। তো ভাবলাম, তো পিউটু এসেছিলো আর স্নান করে নিব। তো স্নান করে যায়নি, তো ভোরবেলা এত সকালবেলা তোমাদের দাদাভাই কেসকেসে করতেছে, তো তোমাদের দাদাভাই মানা করলো সকালবেলা স্নান করতে লাগবো না, এসে স্নান করো। তো আমি আর এসে ওখানে ঘর দুয়ারটি গুছিয়ে তারপরে আমি মানে রান্না বান্নাও করবো আর কি। তো সকালে তো আমার খাওয়া হয়ই নেই অ্যাকচুয়ালি। সকালে রান্না বান্না করতে গেলে প্রায় 12টা 1টা বাজে যায়, তো সকালে আর আমার খাওয়া হয় না। তো তোমাদের দাদাভাইও সকালের ভাত নিয়ে যায়, রাতের বেলা ভাত নিয়ে যায় আর কি। তো আবার দুপুরবেলা আসে আর কি। তো অনেক সময় আবার আসেও না, কি বলবো, গাড়ির ড্রাইভারের জীবনটা এরকম। তো আমি এখন ঘর দুয়ারটি ক্লিন করে পুছে তারপরে যাব রান্না বান্না করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের একটু ভিডিওটা ভালো লাগবে। সঙ্গে থেকো, আমার পাশে থেকো। আর একটা দিদিভাই কমেন্ট করেছিল, "দিদিভাই তুমি আমার পাশে থেকো।" আমি জানি তোমার দিদিভাইয়ের চ্যানেল আছে একটা, তো দিদিভাইকেও বলছি আমি সময় পেলে তোমার ভিডিও দেখবো আর তোমার পাশে আমি সবসময় রয়ে থাকি। আর দিদিভাইটা বলেছিল, "দিদিভাই তোমার সঙ্গে আমি আছি, তোমার পরিবারে।" তো thank you. আর তোমার ভিডিও আমি দেখি, ভালো লাগে। তোমরাও আমার পাশে থেকো, তুমিও আমার পাশে থেকো। এই যে মেয়েদের জীবন একটা, এই যে শুরু করলাম নিত্য ব্লগের কাজ, আর শুরু করলাম তোমাদেরকে। এখন থেকে শুরু করলাম, প্রায় রাত 10টা 11টা বাজবো, মানে ঘুমাইতে ঘুমাইতে। তো সকাল ভোর 5টা উঠে মানে কি বলবো, আর ওখানে তোমাদের দাদাভাই আবার ওখানে আবার আনলো, সকাল সকাল মাছ নিয়ে এলো। মাছ ধুয়ে তোমাদের দাদাভাই গেল, আর ওখানে আনলো ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি দিয়ে আজকে রান্না করব, তো জমিয়ে খাওয়া হবে আজকে। গরম গরম খাওয়া, মানে গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা তো গরম গরম খাবো, তোমাদের দাদাভাই তো আর গরম গরম খেতে পারে না, হ্যাঁ, অ্যাকচুয়ালি ঠান্ডা হয়ে যায় আইতে আইতে। তো ভালোই লাগে। আজকে পুঁটি মাছ আর ট্যাংরা মাছ দিয়ে রান্না করবো ফুলকপি দিয়ে। আর শীতের বেলা না তোমার এগুলি খাইতে কিন্তু ভালো লাগে। আর শীতের বেলা তো খাওয়া কিন্তু মানে ভালো। আর মাছ টাছ বা গুঁড়া মাছ টাছ পাওয়া যায়। গরমের সময় তো খাওয়া দাওয়া ভালো লাগে না, মানুষের রুচি নেই খাওয়া দাওয়া গরমের ভিতরে। আর অ্যাকচুয়ালি শীতের বেলা তো খাওয়া দাওয়া মানে ভালো, মানে একটু কষ্ট হয়ে যায় শীতে, ঠান্ডার জন্য একটু কষ্ট হয়ে যায়, কিন্তু খাওয়া দাওয়া কিন্তু শীতের বেলায় ভালো। এই যে কোনোদিন কোনো মেয়ে ভাবলো এই যে সংসার হবে একটা, তার বাচ্চা হবে, তার একটা পরিবার হবে, তার সবাইকে ম্যানেজ করে সবার জন্য টিফিন বানা, রান্না করা, এটা কোনোদিন একটা মেয়ে মানে ভাবছে? কোনোদিন কোনো মেয়ে, কোনো মেয়ে ভাবছে না। আর ওখানে সংসারের কাজ করতে করতে বুড়ি হয়ে যাচ্ছে। কি বলবো আর তোমাদেরকে। আর মা হওয়া অনেকটা কঠিন, মা হওয়া অনেকটা পরিশ্রম। কি বলবো জানো, আমরা যখন আমাদের মার কথা শুনতাম না, ওখানে বুঝি আমাদের ছেলে মেয়ে যদি কথা না শুনে অনেকটা দুঃখ লাগে। আর আমরাও দেখো এক সময় মার কথা বাবার কথা শুনিনি, আর এখন দেখো সংসার হয়ে নিজেই হলাম বুড়ি, সংসার হয়ে নিজেই হলাম একটা ব্যস্ত ব্যস্ত জীবন ফিল করছি। তো বাপের বাড়িতে যাব এই মনে পড়ে না, কি বলো জীবনটা সেইখানে কিন্তু তোমার জীবন মরণ হয়েছে। জীবন মরণ, জীবন মরণ বলবো না, অ্যাকচুয়ালি কর্ম জন্ম এখানেই হয়েছে, জন্ম বাপের বাড়িতে, আর এখানে স্বামীর বাড়িতে জীবন মরণ, জীবন মরণ এখানেই তোমার দিতে হবে, যাই হোক এখানে তোমার হয়, মানে বাস্তব জীবন সব কিছু মেনটেন করে এখানেই তোমার চলতে লাগবে। স্বামীর বাড়িতে একটা মানুষের কথা আছে না, স্বামীর বাড়িতে লবণ দেখাইলেও শান্তি। তো এটা ওই তোমাদের কি বলবো আর, তো দেখতে তো পাচ্ছ। তো স্কুল থেকে এসে মানে আর কি বলবো, স্কুল থেকে এসে মাছটি কেটে স্নান করেছি ওখানে। তো স্নান করে তো মুড়ি নিয়েছি আর গাছের কলা দেখছো, গরম মানে গাছের কলা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। মায়ের ক্ষুধা লেগে গেছে, কি বলবো, সকালে তো খাওয়া হয়নি, অ্যাকচুয়ালি ভাত খাওয়া হয়নি। তারপরে মানে ওখানে টিফিনটা খেয়ে তারপর রান্নাটা করে নিব, চটপট রান্নাটা করে নিব। আবার ঈশানকে আবার প্রাইভেটে দিয়ে আসতে হবে। আমার অনেকগুলো কাজ, তোমাদেরকে অনেকগুলো কাজ আমি শেয়ার করতে পারিনি, আর অ্যাকচুয়ালি সব কিছু তুলে ধরতে পারি না জানো।
তো আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়েছে বন্ধুরা, যতটুকু পারি শেয়ার করতে পারছি। দেখতে তো পাচ্ছ ফুলকপি দিয়ে আলু দিয়ে সই দিয়ে রান্না করলাম ট্যাংরা মাছের ঝোল, গরম গরম ঝোল। আর এখানে দিয়েছি তোমার ডাল রান্না করব, আর ডাল দিয়ে, আর এখানে কি রান্না করব, আর ডাল দিয়ে আর এই কি চাল আর এই জলপুই দিয়ে রান্না করবো আর কি। তার এখানে ফুলকপি দিয়ে মানে আবার এটা কেটে কেটে রেখে মানে কেটে রেখে দেবো আর কি, কেটে রেখে দেবো। তো গরম গরম পকোড়া বানাবো রাত্রের জন্য আর কি, এটা কেটে রেখে দেবো আর কি। তো তোমাদের দাদাভাই বলছে গরম গরম পকোড়া করার জন্য, তো পকোড়া করবো আর কি গরম গরম, তখন কেটে রেখে দেবো আর কি ছোটো ছোটো করে। তো মানে বেসন দিয়ে ভাজবো রাত্রে, তখন কেটে তখন বসে দিলাম। তো ভাবলাম তো আমার চুলে দেখছো কিন্তু অনেকটা কালো হয়েছে, সিল্কি হয়েছে, কিন্তু চুলের তেলটা কিন্তু আমি প্রত্যেকদিন ইউজ করি না, অনেক দিন ধরে শরীর বেশ ভালো না, তাই আমি চুলের রেমেডিটা তোমাদের আরেকটা শেয়ার করবো, তোমরা আশা করি ভালো লাগবে। আর অ্যাকচুয়ালি দেখতে তো পাচ্ছ আমার চুলের একটা পরিবর্তন হয়েছে, কিন্তু তোমরা কিন্তু দেখো না। অ্যাকচুয়ালি তোমরা যদি কমেন্ট করো আমি দিতে রাজি আছি, আরেকটা তোমাদেরকে চুলের রেমেডি দেবো নতুনভাবে, নতুন আইডিয়ারভাবে দেবো। আর অ্যাকচুয়ালি এই যে রেমেডিটা, চুলের যে রেমেডিটা খুব সুন্দর একটা রেমেডি আর খুব ভালো একটা রেমেডি, কি জানো, অনেক উপকারী রেমেডিটা, অনেকটা উপকারী, আমি নিজেই পেয়েছি। তোমরা যত মানে আমি তোমাদেরকে লাগাই আমি ইউজ করে দেখ, তোমাদেরকে লাগাই আমি চুলে অ্যাপ্লাই করে আমি দেখেছি।
হ্যালো বন্ধুরা, তো শুভ সন্ধ্যা বন্ধুরা। আর ওখানে রিলস বানাবো, তোমরা রিলস ভিডিওটা দেখো আর ব্লগ তোমরা দেখো। আশা করি তোমাদের একটু একটু ভালো লাগবে, একটু হলেও ভালো লাগবে। তো বেশ কিছু শরীর ভালো আসলো না, তাই আমি ভিডিও দিতে পারি না। তো আজকে থেকে রেগুলার ভিডিও দিব, তো তোমরা আশা করি ভালো থাকবে আর আমার ভিডিও দেখবে আর কমেন্ট করবে, লাইক করবে, তো শেয়ার করে দিও। Tata, good night.